Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে রাস পূর্ণিমার আগের দিন, মানে রোববার। আমি আজকের ভিডিওটা রাত্রের থেকে, ভোর রাত্রে, এখন বাজছে ভোর 3টায়। আমি আর মাসি, মানে আমার জায়ের মা, দুজন মিলে রাত্রে বসে বসে আলপনা করছিলাম। বারিন্দায় আমি আলপনা করেছি, ঠাকুর ঘরে মাসি, আর ওখানে আমার জায় ঠাকুরের বাসন সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে, যাতে কালকে তাড়াতাড়ি হয়। আর এখন দেখেন বাড়িটা পুরো অন্ধকার, বুঝতে পারছেন ভোর কত রাত্র। আর আমরা দুজন বসে বসে আলপনাই করছি। এখন এখানে আমি এসেছি মাসি কিভাবে আলপনা দিচ্ছে দেখার জন্য। তো মাসি বলছে কেমন হয়েছে, আমি বললাম যে সুন্দরই হয়েছে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালোই লাগবে। আর এখানে আমাদের গোপু সোনা শুয়ে পড়েছে। আরেকজন বসে বসে দেখছে আমরা কি করছি, আরেক গপু। আজকে এখন হচ্ছে নেক্সট ডে মর্নিং 6টার থেকে আমি আর মাসি আবারও ঘুমের থেকে উঠে আলপনা, বাকি আলপনা দিতে শুরু করলে দিলাম। মাসির থেকে আমি অনেক প্রেরণা পাই এই সমস্ত হাতের কাজ করার জন্য। মানে মাসি অনেক ধরনের হাতের কাজ জানে। বিয়েতে যে তত্ত্ব দেয়, তত্ত্বর জিনিস থার্মোকল দিয়ে খুব সুন্দর সুন্দর করে বানায়। অনেক রকমের হাতের কাজ, মাসির অনেক গুণ আছে। মাসির থেকে দেখে, মাসিকে দেখে আমি অনেক প্রেরণা পাই। এসব জিনিসের আমারও ইন্টারেস্ট আছে। আর মাসির থেকে দেখে আমি আরও উৎসাহিত হই এসব জিনিস কাজগুলো করার জন্য।
এখানে আমার দেওর মা লক্ষ্মীকে নিয়ে এসেছে আর আমার জায় বরণ করে মাকে ঘরে ঢুকাচ্ছে।
হইব না তো।
আর ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর শেয়ার করুন। আর নতুন যারা বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।